ولنجزينهم أسوأ الذي ولنجزينهم أسوأ الذي كانوا يعملون।
আমরা আপনাদের সামনে এসে দলের কথা বলতে পারতেছি। আজ থেকে ষোলো বছর আগে আপনারা কি গত ষোলো বছরে যতগুলো ভোট হয়েছে আপনারা কি কোনো ভোট দিতে পেরেছেন? আপনাদের সন্তানরা কি গত পনেরো বছরে কোন যোগ্য চাকরি পেয়েছে? এবার আপনারা আশায় বুক বেঁধে থাকবেন। আমরা জানি, আপনারা জানেন, এবং আজকে এই মাটিতে দাঁড়িয়ে আমি কথা দিয়ে যাচ্ছি, আগামীতে যদি আপনারা বিএনপিকে ক্ষমতায় আনেন, তারেক রহমান যদি এই দেশ পরিচালনার সুযোগ পায়, আপনাদের প্রতিটি বেকার যুবক যুবতীর জন্য উনি বেকার ভাতার আয়োজন করবেন। পাশাপাশি পাশাপাশি সবাই স্বল্পতা আজান দিয়ে দিবে। আমি শুধু আরেকটি কথা বলতে চাই, যদি আপনারা এই একত্রিশ দফা পড়বেন, প্রতিবেশীদের জানাবেন এবং নিজেরা যদি বুঝেন এই একত্রিশ দফার ভিতরে যা রয়েছে, এই একত্রিশ দফার ভিত্তিতে আগামীতে দেশ চললে এই বাংলাদেশে আর কোনো চাঁদাবাজের জন্ম হবে না, এই বাংলাদেশে আর কোনো মাদকের সৃষ্টি হবে না, এই বাংলাদেশে আর কোন জমি দখলদারের সৃষ্টি হবে না, এই বাংলাদেশে আর কোন কোনদিন রাত্রে চুরি ডাকাতি হবে না। এই বাংলাদেশের মানুষ ন্যায্য মূল্যে কাপড় পাবে, ন্যায্য মূল্যে আহার পাবে, ন্যায্য মূল্যে প্রয়োজনীয় চিকিৎসার সুযোগ পাবে। তাহলে আজকে আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ, কি অনুরোধ? আগামী নির্বাচনে আপনারা নির্বাচনে নির্বাচনের কেন্দ্রে গিয়ে ঐক্যবদ্ধভাবে আমার ভাইরা, আমার মায়েরা, আমার চাচারা, আমার পিতৃতুল্য মুরব্বীরা প্রতিবেশীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দলে দলে ভোট কেন্দ্রে গিয়ে আপনারা ধানের শীষে ভোট দিয়ে এই বাংলাদেশটাকে জনাব তারেক রহমান, বিপ্লবী তারেক রহমানকে পরিচালনার সুযোগ দিবেন। দিবেন তো?
সামনে কথা বলবেন, সময় সংক্ষিপ্ত, না হলে আমি আরো বিস্তারিত ভাবে আপনাদের বলতে পারতাম। আপনারা একটা জিনিস মনে রাখবেন, এই দেশের আগামী দিনের নিশ্চিত প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান এদেশের সাধারণ মেহনতি মানুষের জন্য সাড়ে ষোলো বছর দিন রাত নিরলস পরিশ্রম করে গিয়েছেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আমার আপনার ভোটের অধিকারের জন্য আট বছর জেল খেটেছেন। আমাদের প্রিয় নেতা এস এ জিন্নাহ কবির সমস্ত মানিকগঞ্জ জেলায় আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন, মামলা খেয়েছেন, জেল খেটেছেন। একটি সাধারণ কর্মী যেরকম মামলা, হামলা এবং কারাভোগের শিকার হয়েছেন, আপনাদের আমাদের প্রিয় নেতা এস এ জিন্নাহ কবির, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের প্রতীক তারেক রহমানের নির্দেশ বাস্তবায়ন করতে যে মামলা হামলার শিকার হয়েছে এবং কারা অন্তরীণ হয়েছে। সামনে নির্বাচন আসছে, ধানের শীষের প্রতীক নিয়ে এস এ জিন্নাহ কবির আপনাদের কাছে আসবেন, তাকে ভোট দিয়ে ধানের শীষের পক্ষে আপনাদের রায় দিয়ে তাকে সংসদে পাঠিয়ে আপনাদের কথা বলার সুযোগ করে দিবেন। এইটুকু বলে আমি আমার কথা শেষ করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের নিশ্চিত প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।
আজকের প্রধান অতিথি এস এ জিন্নাহ কবির ভাই, সে প্রত্যেক জায়গায় এই বিষয়ের উপর যে আলোকপাত করেন অত্যন্ত সুন্দর, সেটাই আমরা আজকে শুনবো। আমরা সংক্ষিপ্ত কয়েকটা কথা।
হাদিয়া পৌঁছা দাও। আল্লাহ তাআলা খাস করে বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্র।